আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে, প্রবাস থেকে, দেশে দেশের বাইরে থেকে, যে যেখান থেকে ছোট বড় সবাইকে আমি আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। তো আজকে হঠাৎ করে দেখতাছেন যে আমার লগে ভাইরাল হাবিবুল্লাহ এবং হাবিবা আছে, ওরা দুই ভাই বোন। আর ওরা খুব সুন্দর গান করে, সুন্দর প্রতিভা আছে। বিগত কয়েক মাস ধরে আমার চ্যানেলও কাম করতেছে, সুন্দর একটা ট্রেনিংও হয়েছে। তো ওদেরকে আমি একটা পার্সোনালি একটা ইউটিউব চ্যানেল খুলে দিলাম। এর আগেও কিন্তু ওদের আমি একটা ফেসবুক পেজ খুলে দিছি, হয়তো সবাই জানেন, আর অনেক দর্শক বন্ধুরা কিন্তু সাপোর্টও করছেন। ওনার যেটা নাকি ফেসবুক পেজ আছে, ওটা হচ্ছে হাবিবুল্লাহ, সিঙ্গার হাবিবুল্লাহ নামের একটা ফেসবুক পেজ আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা খুব ভালোবাসা দিচ্ছেন, অল্প দিনের ভিতরে অনেক সাবস্ক্রাইবার, অনেক ফলোয়ার হয়েছে। তো অনেক ভিডিও আমরা আপলোড করছি, খুব ভালোবাসা আমরা পাইতাছি। আজকে হঠাৎ করে কিন্তু ওদের একটা প্রমোট গানের হইতে আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই, আজকের তারিখে ওগর কিন্তু একটা নতুন আমি ইউটিউব চ্যানেল খুলে দিছি, একদম টোটালি নতুন। আর ওই চ্যানেলটা কিন্তু জিরো সাবস্ক্রাইবার। তো এই গানটা আমরা হাবিবুল্লাহ, সিঙ্গার হাবিবুল্লাহ নামের ইউটিউব চ্যানেল আমরা আপলোড করবো। তো দর্শক বন্ধুর কাছে একটা কথা আমরা অনুরোধ করি, ছোট্ট দুইটা বাচ্চা খুব সুন্দর গান করে, সুন্দর প্রতিভা আছে, যদি আপনাদের একটু সাপোর্ট পায়, আপনাদের যদি একটু ভালোবাসা যদি পায়, কিন্তু এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলাই কিন্তু একদিন বহুত বড় একটা শিল্পী হওয়ার একটা স্বপ্ন দেখবো, বা এই পেজ থেকে ওরা কিবা ইনকাম একটা পাবো। তো একদম ক্ষুদ্র মানুষ এরা, খুবই প্রতিভা আছে, সুন্দর একটা প্রতিভা আছে এদের ভিতরে। আর আমরা এগর যে ভিডিওগুলো আমরা দিছিলাম, এর আগেও কিন্তু দর্শক বন্ধুরা সবাই জানেন যে হাবিবা অ্যান্ড হাবিবুল্লাহ যেটা নাকি আর্থিক অবস্থা খুব একদম মানে নাটনি আর কি। তো এই মাধ্যমটা দিয়ে যাতে পরিবারটা একটু ভালো হতে পারে, তো এটা হচ্ছে আমার প্রিয় দর্শক বন্ধুদের সাপোর্ট, ভালোবাসায়। আপনারা যদি এই সাপোর্টটা যদি কন্টিনিউ যদি করেন, আর এদের ভবিষ্যৎ আমার প্রিয় দর্শক বন্ধুর উপরে, আর দর্শক বন্ধুর উপরে আমি একটা প্রশ্ন ছেড়ে দিলাম। এই প্রশ্নটা হচ্ছে যে এদের ভবিষ্যৎ নিয়ে যদি আপনারা একটু ভালো খেয়াল রাখবেন, তো এদের ভবিষ্যৎ আপনারা সবাই দেখবেন। আর খুব সুন্দর একটি গান করে। তাই এনাদের গানগুলা যে পেজে নাইবা যে ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন, ওই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে সিঙ্গার হাবিবুল্লাহ নামের একটা ইউটিউব চ্যানেল। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সন্ধ্যার 7:30টার দিকে একটা গান আপলোড হবো। তো ওই গানটা আমি আশা করি আসাম এবং বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত, যে যেখান থেকে এই ছোট্ট বাচ্চাটার গানটা আপনারা শুনেন, ইনশাল্লাহ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর এই বাচ্চাটার পাশে আপনারা থাকবেন। অবশেষে আপনাদেরকে দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিয়েছি। আমি নুর ইসলাম।